খবর এখন পর্যন্ত সাজিয়ে গুছিয়ে যা আমাদের সামনে দেওয়া হয়েছে তা হলো, বাংলাদেশের ভূরাজনৈতিক মানচিত্রে অস্থিরতা ও কিছুটা আতঙ্কের ছায়া ঘনীভূত হচ্ছে। এবছরের 5 আগস্টে ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের পর রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনগণের মৌলিক অধিকার প্রশ্নে যারা আপোষহীন তাদের টার্গেট করা হচ্ছে। বেশ সাজিয়ে গুছিয়ে রিপোর্টটা তৈরি করেছে। বিশেষ করে ভারতের একপক্ষীয় নীতি ও আধিপত্যবাদের বিরুদ্ধে যারা রাজপথ এবং কলমে সোচ্চার তাদের স্তব্ধ করার এক সুদূর প্রসারী নীল নকশা বাস্তবায়নের কিছু গুরুতর ইঙ্গিত পাচ্ছে নিরাপত্তা সংস্থাগুলো। সেই নিরাপত্তা সংস্থা এবং আমার দেশ পত্রিকার কাছ থেকে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ তথ্য সংবাদ পেতে পারে। সম্প্রতি ইনকিলাব মঞ্চের সংগঠক শরীফ ওসমান হাদির উপর প্রকাশ্য দিবালোকের সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের গুলি এই আশঙ্কাকে রাজপথ থেকে নীতি নির্ধারণী মহলে নিয়ে এসেছে। আচ্ছা, ফয়সাল করিম মাসুদ সাবেক ছাত্রলীগ নেতা, এ নিয়ে বিরোধ করার কোনো ব্যাপার নেই। এরা এই টাইপের সন্ত্রাসীরা যখন যেই দল ক্ষমতায় থাকে সেই দলে তারা আশ্রয় নেয়। এই সময় যদি বিএনপি থাকতো, বিএনপি তো আশ্রয় পেত কিনা আমি জানি না, আমরা দেখেছি অতীতে। সাবেক ছাত্রলীগ নেতা, তো বর্তমান কি নেতা উনি? সে ইন্ডিয়া থেকে দাবি করে যে আমি ইনকিলাব মঞ্চের, আমি এখন ইনকিলাব মঞ্চের নেতা, আমি ছাত্রলীগে ছিলাম, পরে তো আমি ইনকিলাব মঞ্চে জয়েন করেছি। তার পক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ আছে না? ছবি তো আছে। এবং এই ইনকিলাব মঞ্চের ওসমান হাদি তিনি যে নির্বাচনী প্রচারে সকালে ছিলেন সেই নির্বাচনী প্রচারে অংশ নিয়েছে, সে কি ছাত্রলীগ নেতা হিসেবে অংশ নিয়েছিল? সেই পরিচয়টা নিয়ে কোনো কথাবার্তা নাই। নিরাপত্তা সংশ্লিষ্টদের মতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে দিল্লির প্রভাবমুক্ত স্বাধীন পররাষ্ট্রনীতির দাবি তোলার ব্যক্তিরা এখন একটি বিশেষ হিট লিস্টের লক্ষ্যবস্তু। মানে মূল খবরটা দেওয়ার জন্য বহু কিছু সাজিয়ে গুছিয়ে বলা হচ্ছে। এদিকে জুলাই যোদ্ধা ও সমন্বয়ক ও সংসদ সদস্য প্রার্থী বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত উদ্যোগ নিয়েছে সরকার। এরই অংশ হিসেবে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ সারির কয়েকজনকে গানম্যান দেওয়া হয়েছে। তাদের ব্যক্তিগত অস্ত্রের লাইসেন্স দেওয়ার বিষয়টিও প্রক্রিয়াধীন রয়েছে। এই তালিকায় রয়েছে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সারজিস আলম। চারজনই অস্ত্র থাকবে নিজেদের, তাদের গানম্যান থাকবে, সাত সাত রব সুলতান সুলেমান এক একজন, তাই না? এছাড়া বেশ কয়েকজন রাজনৈতিক ও সংসদ সদস্য প্রার্থী গানম্যান ও অস্ত্রের লাইসেন্স চেয়ে আবেদন করেছেন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ও বাংলাদেশ জাতীয় পার্টি জেপি প্রধান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ঢাকা মহানগর পুলিশের কাছে ব্যক্তিগত নিরাপত্তার জন্য গানম্যান চেয়েছেন। আবেদনের ভিত্তিতে কয়েকজন রাজনীতিককে গানম্যান অস্ত্রের লাইসেন্স দেওয়া হচ্ছে শিগগিরই। দেখ, ওপেন করে দেখ, আমি এটার পক্ষে, আমি পক্ষে বাংলাদেশে সমস্ত নাগরিকের জন্য আমেরিকার মতো জাস্ট এনআইডি কার্ড নিয়ে দোকানে যাবে, পছন্দ মতো টাকা নিয়ে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, একটা অস্ত্রের দাম সম্পর্কে আমার ধারণা আছে বাংলাদেশে সচরাচর। ধরেন লামসাম আপনি যদি মানে অটোমেটিক সেমি অটোমেটিক না, জাস্ট নর্মাল আপনি একটা গান বা পিস্তল, রিভলভার নিতে চান, রাইফেল নিতে চান, এখনকার বাজারে পুরনো সেকেন্ড হ্যান্ড যদি নেন তাহলে লাখ দেড়েক টাকার নিচে মোটামুটি চলনসই পাওয়া সম্ভব। আপনি যদি অটোমেটিক নেন, সেমি অটোমেটিক নেন, মানে চলনসই যেটা শত্রুর মুখে বিট্রে করবেন আপনার সাথে, সেটার জন্য 3 থেকে 4 লাখ টাকা। আপনি যদি অত্যাধুনিক কিছু নেন 6 থেকে 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা। এই যে এনসিপির ছেলেগুলা, তারা গানম্যানের কিন্তু একটা চার্জ আছে, গানম্যানের চার্জ দিতে হবে, এবং সে যে গান কিনবে এই যে লাখ লাখ টাকা দিয়ে, সেগুলোর টাকা কোত্থেকে আসবে?
এবার ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে রাশিয়ার বার্তা। আজ সোমবার সকালে 2025 সালের রাজনৈতিক ফলাফল শীর্ষক একটি সংবাদ সম্মেলন আয়োজন করে ঢাকাস্থ রাশিয়ান দূতাবাস। এই সংবাদ সম্মেলনে রাশিয়া বাংলাদেশ সম্পর্ক, রাশিয়া বাংলাদেশ উন্নয়ন অবকাঠামো, রাশিয়া বাংলাদেশ শিক্ষা, বিশেষ করে শিক্ষার্থীদের পড়বার আগ্রহ রাশিয়াতে এবং সংস্কৃতি, নানা রকম শিক্ষামূলক কর্মসূচি নিয়ে আলাপ হয়। সাংবাদিকদের সঙ্গে কথা বলেন রাশিয়ান দূতাবাসের কর্মকর্তারা এবং রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন। এবং অনেক কথা হয়েছে, এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি কথা যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক বিষয়। আপনারা জানেন যে পরিবর্তিত নয়া বাংলাদেশে বাংলাদেশের ভারতের সাথে সম্পর্কটা কোন পর্যায়ে, এবং শুধু ভারতের সাথে না, রাশিয়ার সাথেও সম্পর্ক খারাপ করে ছেড়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু নতুন করে আবার এই যে কয়েকদিনের ঘটনা প্রবাহে ভারতের সাথে যেন গায়ে পড়ে ঝগড়া লাগানোর একটা পায়তারা চলছে। আপনারা জানেন যে শরীফ ওসমান হাদি নিহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন, এবং তাকে কে বা কারা গুলি করেছে এবং তাকে যারা গুলি করেছে তাকে হত্যা করেছে কে, এখনো ষড়যন্ত্রের জাল ভেদ হয়নি। কিন্তু এই হত্যাকাণ্ডের সাথে সাথে বলা হয়েছে যে গুলি করে যারা গুলি করেছে তারা ভারতে পালিয়েছে, এবং এই ভারতে পালিয়ে যাওয়ার এই অস্ত্রটাকে ব্যবহার করে বাংলাদেশকে উত্তপ্ত করে ভারত বিরোধী কর্মকাণ্ড করবার একটা পায়তারা চলছে। অথচ এই আসামি যে কোথায় আছে, আজকে স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলতে পারেননি যে তিনি কোথায়। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছে, আজকেও তিনি সাংবাদিক সম্মেলনে অংশ নিয়েছিলেন তাদের মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা কমিটির মিটিং শেষে। সেখানে সাংবাদিকরা যদি জিজ্ঞেস করেন যে তাকে যে আসামি কোথায়, স্বরাষ্ট্র উপদেষ্টার উত্তর ছিল যে আসামি কোথায় সেটি জানলে তো তাকে এতক্ষণে গ্রেপ্তার করে ফেলতে পারতাম। অর্থাৎ স্বয়ং সরকার জানে না যে আসামি আসলে কোথায়, কিন্তু ভারতে আছে, এমনটা বলে ভারতের বিরুদ্ধে উস্কানি দিয়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করবার চেষ্টা চলছে। আর এই আবহে ভারতের পরীক্ষিত এবং অকৃত্রিম বন্ধু রাশিয়া, শুধু তাই নয়, বাংলাদেশেরও পরীক্ষিত বন্ধু মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত এবং অকৃত্রিম বন্ধু রাশিয়া সাংবাদিক সম্মেলন করলেন 2025-এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। এই সাংবাদিক সম্মেলনেই রাশিয়ান রাষ্ট্রদূত ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে একটা মোটামুটি বার্তা দিয়েছেন। সাধারণ নির্বাচনের আগে অশান্ত বাংলাদেশে শান্তি ফিরুক এমনটাই চায় রাশিয়া। এর পাশাপাশি ভ্লাদিমির পুতিনের দেশ চায় নয়াদিল্লির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক যত দ্রুত সম্ভব স্বাভাবিক করুক বাংলাদেশ। আমি আগেই বললাম যে আজ সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন বাংলাদেশের নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরাইভিচ। সেখানেই তিনি রাশিয়ার অবস্থান স্পষ্ট করে দিয়ে জানান যে তারা চান সাধারণ নির্বাচনের আগে বাংলাদেশে তৈরি হওয়া অস্থিরতার অবসান হোক এবং নির্বাচনের সহায়ক একটি গঠনমূলক পরিবেশ তৈরি হোক। রুশ রাষ্ট্রদূত জানান, দ্বিপাক্ষিক সম্পর্কে পারস্পরিক বিশ্বাস এবং আস্থা জরুরি। তিনি এও জানান যে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে হস্তক্ষেপ করতে চায় না মস্কো। একই সঙ্গে বাংলাদেশকে পুতিনের দূতের বার্তা, দ্বিপাক্ষিক সম্পর্কের উত্তেজনা আরও বৃদ্ধি পাওয়ার আগেই সমাধানের পথ খোঁজা ভালো। ইতিমধ্যে বাংলাদেশের নির্বাচন দেখার জন্য বিদেশি পর্যবেক্ষকদের আমন্ত্রণ করেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। আমন্ত্রণ পেয়েছে রাশিয়াও। এই প্রসঙ্গে বাংলাদেশের রুশ রাষ্ট্রদূত জানান, তারা আনুষ্ঠানিক আমন্ত্রণের অপেক্ষায় রয়েছেন। আমন্ত্রণ পেলেই রাশিয়ার নির্বাচনী পর্যবেক্ষকেরা বাংলাদেশে আসবেন। এ ব্যাপারে বাংলাদেশের নির্বাচন কমিশনের সঙ্গেও যোগাযোগ রক্ষা করা হচ্ছে বলে জানান রুশ রাষ্ট্রদূত। রুশ রাষ্ট্রদূতের এই বার্তা নিঃসন্দেহে অবশ্যই খুব গুরুত্ব বহন করে, কারণ রাশিয়া, বাংলাদেশ এবং ভারত দুদেশেরই অত্যন্ত পরীক্ষিত বন্ধু যাকে বলে, সেটি শুধু ভারত বার্তা দিচ্ছে না যে বাংলাদেশে স্থিতিশীলতা চায়, বাংলাদেশে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। ভারতের বন্ধু রাশিয়া, বাংলাদেশের বন্ধু রাশিয়াও সেই বার্তা দিচ্ছে। এবং সবচেয়ে বেশি খুব গুরুত্বপূর্ণ যেটি, এই সংবাদ সম্মেলনে দীর্ঘ আলাপ হয়েছে, অনেক বিষয়ে আলাপ হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি যেটিকে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতিনিধি বাংলাদেশের রাষ্ট্রদূত, রাশিয়ান রাষ্ট্রদূত বার্তা দিচ্ছেন যে ভারত বাংলাদেশ যে সম্পর্ক, সম্পর্কের যে অবনতি, সম্পর্কের যে উত্তেজনা, এটি প্রশমন হওয়া আবশ্যক। এর পরিণতি ভালো হতে পারে না। যথার্থই বলেছেন। এটি আমরাও প্রত্যাশা করছি, আমরাও আশা করছি যে যারা ষড়যন্ত্র করছে তারা ষড়যন্ত্র করে চূড়ান্ত বিচারে পার পাবে না। ইতিমধ্যে অনেক কিছু সেটেল হওয়া বোঝা যাচ্ছে। যে পক্ষটি এই অস্থিরতা তৈরি করতে চাইছে, ভারতকে ইঙ্গিত করতে চাইছে, ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জনমতকে খেপিয়ে দিতে চাইছে, সেই পক্ষটি যে সফল হবে না, কারণ ভারতের পাশে বাংলাদেশ এবং বাংলাদেশের বেশিরভাগ জনগণ কোন পক্ষের কেমন এটা বুঝতে বাকি থাকে না। কাজেই যে পক্ষটি পানি ঘোলা করতে চাইছে, বিশেষ করে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, এখানে ভারত বিরোধী বয়ান নির্মাণ করে ভারতের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে, সেটি আসলে সম্ভব হবে না। এই সম্ভব হবে না, ভারত তো বার্তা দিচ্ছেই, একই সাথে আজকে রাশিয়াও যোগ দিল সেই বার্তায়। জানাই যে বাংলাদেশ স্থিতিশীল হোক নির্বাচনের আগে, এবং সোজা কথা একটা নির্বাচন হয়ে যাক, এটি এই মুহূর্তে একমাত্র কাম্য, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক। কারণ অপরিপক্ক, ইম্যাচিউরড এইসব কিছু কলা গাছকে বসিয়ে এদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারে যে কেউ। আজকে বাংলাদেশে অস্থিতিশীলতার নেপথ্যে এটাই, কারণ এদের কোনো এক্সপিরিয়েন্স নেই। এরা যতই মুখে কথা বলুক না কেন, এরা পিএইচডি ধারী ডক্টরেট হোক না কেন, একটা 5 পাস রাজনীতিবিদ যেভাবে দেশ চালাবেন, এরা সেটা চালাতে পারবেন না। তো কাজেই অতি দ্রুত নির্বাচন হয়ে যাওয়া উচিত এবং রাশিয়ার এই বার্তাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ।